আজ থেকে প্রায় কয়েক হাজার বছর পূর্বে পৃথিবীতে তিনি এসেছিলেন কালেমার দাওয়াত দিতে। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবদান শাকুরা বলেছেন যে আমার কৃতজ্ঞ বান্দা, অবিডিয়েন্ট সার্ভেন্ট, অত্যন্ত কৃতজ্ঞ বান্দা আমার। যিনি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সামা নূহুন, হযরত নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন সাইরুস সানা ইল্লা ইয়াউমুল ফিতর ও ঈদুল আজহা, বছরে দুইটা দিন ব্যতীত, একটা দিন হচ্ছে ঈদুল আজহা, আরেকটা হচ্ছে ঈদুল ফিতর ব্যতীত সারা বছর হযরত নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন। ওহু আউয়ালু রাসূলিন আল্লাযী বুইসা ফিল আরদ, পৃথিবীর প্রথম রাসূল তিনি, তাকে প্রথম রাসূল বানিয়ে পৃথিবীবাসীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। কোরআনে কারিমে পাঁচজন উলুল আজম মিনার রাসূল, সম্মানের দৃষ্টিকোণ থেকে পাঁচজন নবী এবং রাসূলের কথা আল্লাহ পাক আলোচনা করেছেন। তার ভিতরে পাঁচজন রাসূলের ভিতরে হযরত নূহ আলাইহিস সালাম অন্যতম। বর্তমান ইরাকের সাউদান নামক একটি এলাকা আছে, সেই ইরাকের এই সাউদান নামক এলাকাতে হযরত নূহ আলাইহিস সালামের জন্ম হয়েছিল এবং ইরাককে কেন্দ্র করেই ওনার এই দাওয়াতি কার্যক্রম চলছিল। বর্তমান ইরাক সে আমলের ওনার জন্মস্থান, জন্মভূমি। ওয়ালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, তিনি পৃথিবীতে প্রায় সাড়ে নয় শত বছর, নয়শো পঞ্চাশ বছর মানুষকে কালেমার দাওয়াত দিয়েছিলেন। লম্বা একটি সময় তিনি শুধু দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বিষয়টা বিভিন্ন জায়গায় বলেছেন। সূরা নূহতে আল্লাহ পাক এভাবে শুরু করেছেন যে ইন্না আরসালনা নূহান ইলা কাওমিহি আন আনযির কাওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহকে তার স্বজাতির জন্য পাঠালাম, সে তার স্বজাতির কাছে গেল এই কারণে তাদেরকে যেন ভয় দেখাতে পারে, সুসংবাদ দিতে পারে, দুঃসংবাদও দিতে পারে, আশাও দেখাতে পারে, আবার আযাবের ভয়ও দেখাতে পারে। বিশেষ করে আল্লাহর তাওহীদ রিসালাতকে যারা মানবে না তাদের জন্য আযাব আছে না নাই? কঠিন আযাব যেন তাদেরকে দেখাতে পারে, প্রত্যক্ষ করাতে পারে, শোনাতে পারে, বোঝাতে পারে, তাওহীদের বাণী যেন শোনাতে পারে, সেই জন্য পাঠিয়েছিলাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত প্রায় এক হাজার বছর মাঝখানে মানুষ শুরু থেকে তাওহীদের উপরেই ছিল। নূহ আলাইহিস সালামের জামানা থেকে পৃথিবীতে শিরকের ইন্ট্রোডিউস হয়েছে, শিরক পৃথিবীতে ছড়িয়ে পড়েছে ওনার জামানা থেকে। সেটা কিভাবে হলো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কার বলেছেন।
এবং ইঙ্গিত দিয়েছেন এবং তাফসিরের কিতাবের ভিতরে যেটা পাওয়া যায় সেটা হলো শয়তান শিরকের উৎপন্নের জন্য সবচাইতে প্রধান ভূমিকা পালন করেছে। কিভাবে? তখনও পর্যন্ত বিশ্ববাসী তাওহীদপন্থী, এক আল্লাহকে স্বীকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু শয়তান গিয়ে বলল যে তোমরা এইভাবে করে শুধু এবাদত গাহে আল্লাহর এবাদত করলে তো চলবে না, এবাদতে মনোযোগ আসবে না। এবাদতের ভিতরে যদি নিরবিচ্ছিন্ন মনকে ধরে রাখতে হয়, নিরবিচ্ছিন্ন এবাদত করতে হয় মনোযোগের সাথে, তাহলে তোমাদের পূর্বপুরুষ যে সকল অলিরা ছিলেন তাদেরকে ফাঁসে রাখা উচিত। তাদের পূর্বপুরুষ থেকে পাঁচজন অলি ছিলেন যারা অত্যন্ত দিনদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা ছিলেন। বললেন এদেরকে ফাঁসে রাখলে এবাদতে মনোযোগিতা আসবে। চটকদার পরামর্শ শুনে লোকেরা ভাবল তাই তো। তখন তারা তাদের সেই পাঁচজন অলির পাঁচটা মূর্তি বানায়, বানিয়ে তারা তাদের এবাদত গাহের সামনে রেখে দেয়। যখন তারা নামাজে দাঁড়াতো তখন এই অলিদের চেহারার দিকে তাকাতো, বিনিময়ে তাদের হৃদয়ের ভিতরে একটা মনোযোগ থাকতো, উপকারটা ফলাফলটা ভালোই ছিল। এই জেনারেশন এইভাবে করে চলে গেল। পরবর্তী জেনারেশন যখন আসলো তখন শয়তান তাদেরকে আরও কিছু মজা মাস্তি বুঝিয়ে, ভুলভাল বুঝিয়ে তাদেরকে এমনভাবে মিসগাইড করলো, বলল যে তোমাদের পূর্বপুরুষরা মূলত আল্লাহ না, এদেরই ইবাদত করত। যারা তোমাদের সামনে মূর্তির গাউন পরে দাঁড়িয়ে আছে, মূর্তির আবরণে যারা দাঁড়িয়ে আছে, এরাই তোমাদের দেবতা। তখন সেই জেনারেশন আল্লাহকে বাদ দিয়ে সরাসরি সামনে দাঁড়ানো মূর্তির পূজা শুরু করে দিল। এইভাবে শুরু হলো পৃথিবীতে শিরকের প্রচলন। আজকে যে শিরিক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই শিরকের বিবর্তন, বার্ষণ। ওইভাবেই পৃথিবীতে শিরক ছড়িয়ে পড়েছে। কথা বুঝতেছেন কিনা? কোরআন আল্লাহ পাক বলছেন, অকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা বলল যে তোমাদের যে পূর্বপুরুষ ওলি ছিলেন, পাঁচজন ওলি, ইয়াউক, ইয়াগুস, সুক, অদ্দু, এই এরা অত্যন্ত পরহেজগার ছিলেন, এদেরকে ছেড়ে যেও না, এদেরকে স্মরণ করো। তো স্মরণের নামে পরবর্তীতে এদেরকেই খোদা বানিয়ে ফেলছে। কথা বুঝতেছেন কিনা? শুরু হয়ে গেল শিরক, মুশরিক পুরা জাতি। এই মুশরিকদের মাঝে নবী আসলেন দাওয়াত দিতে। আদম আলাইহিস সালামের এন্তেকালের এক হাজার বছর পরে দাওয়াতি কার্যক্রম চালালেন প্রায় সাড়ে নয়শো বছর। কত বছর? মজার ব্যাপার হচ্ছে এই সাড়ে নয়শো বছর দাওয়াতে ওনার হাতে কালেমা পড়ছে কোনো বর্ণনা চল্লিশ জন, কোনো বর্ণনায় আশি জনের মতো।
আশি জন কালেমা পড়ছে। তার মানে যদি তাহলে বোঝা গেল যে প্রতি একশো বছরে মাত্র দশজন, প্রতি একশো বছরে দশজন লোক কালেমা পড়েছে, যেহেতু উনি প্রায় হাজার বছরের কাছাকাছি দাওয়াত দিয়েছিলেন। এই যে সারা দেশব্যাপী ওনার বিচরণ দাওয়াত, উনি কত কষ্ট পরিশ্রম করেছেন। ওনার মূল নাম কিন্তু নূহ না, ওনার মূল নাম ছিল আব্দুল গাফফার। আব্দুল গাফফার ওনার মূল নাম থাকার পরে নূহ নামে উনি কিভাবে প্রচলিত হয়ে গেলেন, আর সমাজের লোকেরা ওনাকে নূহ বলতো আর আল্লাহ নূহ বলে ডাক দিছে। না হায়া নূহ মানে হচ্ছে অধিক কান্নাকাটি করা। এই যে তিনি এত পরিশ্রম কষ্ট করলেন, দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত, লোকেরা শুনতেছে না, গ্রহণ করতেছে না, মানতেছে না, এমনকি ওনার স্ত্রীও ওনার কালেমাটা রিসিভ করে নাই, যাকে নিয়ে এক ছাদের নিচে একই জায়গায় তিনি জীবন কাটালেন। দুঃখের বিষয়, সে স্ত্রীটাও কালেমা পড়ে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, বলুন হেদায়েতের মালিক কে? এবং ওনার চার ছেলে ছিল। এক ছেলে থেকে হাম থেকে হচ্ছে মধ্যপ্রাচ্য, ইয়াফেস থেকে হচ্ছে চীন সহকারে এই পূর্বাঞ্চল, এবং আরেক ছেলে তার থেকে হচ্ছে পৃথিবীর পশ্চিমাঞ্চল। এক ছেলে ছিল কেনাআন, ওই ছেলেটাও ঈমান আনেনি। কেনাআনকে তিনি যখন পানি বেড়ে গেল তখন তিনি ছেলেকে ডাক দিলেন। ছেলেকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়ার কাম মাআনা, ও ছেলে জাহাজে উঠো। ছেলে বলল, বাবারে তুমি যে জাহাজে মানুষকে উঠাবার জন্য ডাকতেছো, যারা উঠেছে তোমার জাহাজে উঠার জন্য একটা টিকিট লাগে, ওই টিকিটটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি টিকিট নিব না, তোমার জাহাজে উঠব না, আমি তোমার টিকিট নিব না, জাহাজে উঠব না, কি করবা তুমি? ছেলে বলল, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ের ভিতরে উঠে যাব, পাহাড়ের উচ্চতায় আমি দাঁড়িয়ে থাকব, যত বড় বন্যা হোক পাহাড় তো আর পানি দ্বারা ডুবাতে পারবে না। বাবা বললেন, লা আসিমাল ইয়াউম, আজকে পৃথিবীর কোনো শক্তি মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ থেকে, আল্লাহর হুকুম থেকে কারোর জীবন বাঁচাতে পারবে না। তুমি পাহাড়ে উঠো আর যেখানেই উঠো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। ইল্লা মার রহিমা রব্বি, একমাত্র কে পারবেন? ইল্লা মার রহিম, আল্লাহই পারবেন, আর কেউ পারবে না। ছেলে পাহাড়ে উঠল, প্রচণ্ড পানি ধাক্কা মারল, হালা বাইনাহুমাল মাউস ফাকানা মিনাল মুগরাকিন, এমন প্রচণ্ড পানির চাপ আসলো, এক ধাক্কা দিয়ে তারে সরাই দিল, কোথায় যে ডুবে চলে গেল বাবা আর দেখলেন না।
চলে গেল বাবার কাছ থেকে। তো ওনার ছেলে এবং ওনার স্ত্রী কালেমা রিসিভ করেন নাই, বাকি মাত্র আশি জন লোক ওনার এই দীর্ঘ দাওয়াতি জীবনে কালেমা রিসিভ করে মুসলমান হয়েছে। প্রিয় সুধী, নবী ওনার অনেক কষ্টের কথা বলেছেন। তো নবীর না হাইয়া নুহ মানে হচ্ছে অধিক কান্নাকাটি করা। তিনি এত কাঁদতেন যে আল্লাহ এত কষ্ট করে পরিশ্রম করে লোকেরা দাওয়াত কবুল করতেছে না, দুঃখে পেরেশান হয়ে তিনি কাঁদতেন। ওই কান্নার কারণে সমাজের মানুষ বলছে তাকে নূহ, আল্লাহও বলছেন নূহ। এই নামে আল্লাহ সূরাও দিয়ে দিলেন কোরআনে। কোরআনে কারিমের সেভেন্টি ওয়ান সূরা, একাত্তর নম্বর সূরা। নবী দাওয়াতি কাজ করতে গিয়ে বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হ্যাঁ আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে একজন ভীতি প্রদর্শনকারী এসেছি, আমাকে আল্লাহ পাঠিয়েছে, আমি নিজে নিজে আসি নাই। আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, ওই আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, আমার অনুসরণ করো, তাহলে তোমাদেরকে যিনি সুখে শান্তির জীবন দেবেন তিনি কে? ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা, তিনি তোমাদেরকে ক্ষমা করবেন আর পৃথিবীতে সুখ শান্তিময় জীবন দেবেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। মানো সে আল্লাহকে। কিন্তু লোকেরা ওনার দাওয়াত গ্রহণ করে না। নবী নিজেই বলে, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আল্লাহ আমি দাওয়াত দেই কিন্তু ওরা আমার থেকে পলায়ন করে, আমার থেকে পলায়ন করে, আমারে দেখলেই শুধু দৌড়ায়, শুধু দৌড়ায় না। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, যখনই আমি তাদেরকে কালেমার দাওয়াত দিয়েছি, জাআলু আসাবিআহুম, আমার আওয়াজ তাদের কাছে এত খারাপ লাগতো, আমার আওয়াজ যেন কানে না যায়, কানের ভিতরে আঙ্গুল দিয়ে দিত। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, শুধু কানে আঙ্গুল দিত না, আমার চেহারাটাকে তারা এত ঘৃণা করত, এত ঘৃণা করত, আমার চেহারাটাও যেন না দেখে তারা তাদের চেহারার সামনে কাপড় দিয়ে পরে থাকতো। তারপরও এত অহংকার তারা করত, আমার এতটা ঘৃণা করত, তারপরে আমি দাওয়াত বন্ধ করে নাই। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনও দাওয়াত দিয়েছি, আমি তাদেরকে প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনে দিয়েছি, জোরে জোরে আওয়াজ দিয়ে, যেখানে লোকজন ছিল, পাবলিক যেখানেই ছিল, সেখানে আমার দাওয়াত পৌঁছে গেছে। লা ইলাহা। কতভাবে তাদেরকে বুঝিয়েছি, কত তাদেরকে প্রস্তাব দিয়েছি, আমার দাওয়াতটা মেনে নাও, কি চাও তোমরা? সন্তান, সম্পদ, ধন, টাকা পয়সা, দুনিয়ার ইজ্জত, পরকালীন ইজ্জত, দুনিয়ার শান্তি, পরকালীন শান্তি যিনি দিবেন তিনি কে? এক পর্যায়ে নবী এসে বললেন, মা লাকুম লা তারজুনা ওয়াকারা। আল্লাহু আকবার। নবী দেখলেন যে আমার কথা শুনে না, কিন্তু নেতাদের কথা শুনে। কাদের কথা শুনে? নেতাদের কথা শুনে। এক পর্যায়ে নবী বললেন, আল্লাহর কথা, আল্লাহর মর্যাদা, আল্লাহর শান কি তোমাদের নেতাদের চাইতেও কম? এই নেতারা এক জায়গায় আসলে তোমরা দাঁড়িয়ে থাকো, হুমড়ি খায়া পড়ো, সিরিয়াল দিয়া তার কথা শোনো, বৃষ্টির পানিতে ভিজো, রোদে তোমরা শুকাও, নেতারা যা বলে তা তোমরা শুনে নাও, মেনে নাও, আনুগত্য স্বীকার করো। অথচ আমার আল্লাহর কথাকে, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর মর্যাদা কি নেতাদের চাইতেও কম? অথচ তোমরা আল্লাহ চিনলা না। আলাম তারাও কাইফা খলাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আমার আল্লাহ তো তিনি যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াশ-শামসা সিরাজা, ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আল্লাহ এই আকাশের ভিতরে কত তারকারাজি, মিল্কি ও ব্ল্যাক হোল সৃষ্টি করেছেন, পাশাপাশি তোমাদের জন্য চাঁদকে করেছেন আলোক উজ্জ্বল, আর সূর্যকে করেছেন দীপ্তময়, জমিনকে করেছেন সমতল, ফল ফসল দ্বারা জমিন ভরপুর করে দিয়েছেন। এরপরও তোমরা আমার কথা শোনো না, তোমরা শোনো কাদের কথা? কথা বলেন না। নেতারা যত কথা বলছে, নেতাদের কথাগুলো আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। নেতারা একটা কথা বলছে, ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম, খবরদার, ওই যে আমাদের পূর্বপুরুষরা পাঁচজন পাঁচটা মূর্তি রাইখা গেছে, এই পাঁচটা মূর্তি কখনো ছাড়া যাবে না। ওই পাঁচটা মূর্তির সামনে রেখে ইবাদত করতে গিয়ে কি বানাই ফেলছে? খোদাই বানাই ফেলছে। এই এদেরকে ছাড়া যাবে না। নেতারা আরো বলছে, শোনো, ফাকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। পাবলিক যেন নবীর কাছে না যায়, তখন পাবলিকের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য নেতার এক পর্যায়ে বলল, আচ্ছা নূহ, তুমি যে আমাদেরকে দাওয়াত দাও, তুমি তো আমাদের মতো একজন মানুষ। মা নারাকা ইল্লা বাশারান, তুমি তো মানুষ, মানুষ হয়ে মানুষের কাছে আসছো দাওয়াত দিতে। ওমা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রাই। নেতাদের যুক্তি হলো, তুমি তো মানুষ, তুমি যদি নবী হবে আসমান থেকে ফেরেশতা আইসা কেন বইলা দেয় না যে তুমি আমাদের নবী? আসমানে আওয়াজ দেয়া কেন জানানো হয় না যে তুমি নবী? অথবা কোনো ফেরেশতা নবী হইতে পারলো না কেন? তোমার মতো মানুষ আমাদের নবী হইল কেন? আমরা তোমার কথা কেন মানব? দ্বিতীয়ত না তাদের যুক্তি ছিল, ইতিপূর্বে যারা তোমার সাথে কালেমা পড়ছে এরা তো গরিব মানুষ, আমাদের দেশের নিম্ন শ্রেণীর মানুষ, দিনমজুর মানুষ, ঠেলাওয়ালা বেনওয়ালা সাধারণ মানুষ, এই জাতীয় লোকেরা কালেমা পড়ছে, আমাদের মতে নেতারা কি পারে কালেমা পড়া তোমার অনুসারী হইতে?
কারণ তোমার অনুসারী হইলে আগে যারা গরিব দুর্বল অসহায় মানুষ কালেমা পড়ছে ওদের সাথে আমাদেরও বসা লাগবে, থাকা লাগবে, একসাথে একই দলের অনুসারী হওয়া লাগবে। আমরা নেতৃত্ব হারায়া তোমার অনুসারী হইতে পারি না। আহা, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র ক্ষমতায়, তখন তিনি মসজিদ নববীতে নামাজ পড়াচ্ছেন। হযরত বেলাল, খাব্বাব, খোবাইব এই জাতীয় দুর্বল সাহাবী যারা, ওরা ওনার কাছাকাছি। তো সাহাবী নতুন করে মসজিদের ভিতরে লোকজন ঢুকতেছে, আর হযরত আবু সুফিয়ান যিনি বড় নেতা ছিলেন তিনি ছিলেন পিছনে। হযরত ওমর বলে আপনি একটু পিছে যান। তা আরেকজন আসছে, ওমর বলে আপনি আরেকটু পিছে যান। উনি তো নেতা মানুষ, ভিতরে একটা ভাবও তো আছে যে কি রে লোকজন ঢুকে একজন একজন, সবাই রে সামনে জায়গা দেয়, আমারে পিছনে জায়গা দেয়। নীতি নীতি ওনারা দরজা পর্যন্ত নিয়ে গেছে। এক পর্যায়ে উনি বললেন যে ওমর আমার প্রতি আচরণ। ওমর বললেন এই জন্য আপনি নিজে দায়ী, এই দুর্বল লোকগুলি আপনার আগে কালেমা পড়ছে, এই জন্য ইসলামে এদের চাইতে আপনার চাইতে এদের অবস্থান আগে। আপনিও যদি ওই সময় কালেমা পড়তেন আপনার অবস্থানটাও এদের আগে হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এখানে স্থান নির্ধারণ হয় ইমান দিয়া, তাকওয়া দিয়া, ক্ষমতা দিয়া না। নেতারা আর একটা যুক্তি দিল, আমা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন, নুহুরে তুমি কালেমার দাওয়াতের নামে আমাদের চাইতে বড় হইতে চাও, ইত্যাদি ইত্যাদি। তারা যোগাযোগ অনেক যুক্তি দিল, কিন্তু কোরআনে আল্লাহ পাক বললেন কোন যুক্তি নবীর যুক্তির সামনে টিকে না। আল্লাহু আকবার। নবীদের কথার সামনে কারোর কথা টিকে না। ওরা কি যুক্তিবাদী, নবী এর চাইতে বেশি যুক্তিবাদী। আল্লাহু আকবার। ওদের সব কথা দুর্বল হয়ে গেল নবীর যুক্তির সামনে। এক পর্যায়ে তারা নিজেরাই বলতে বাধ্য হলো, ক্বালা ইয়া নূহু কদ জাদালতানা কদ জাদালতানা ফাআকসারাত জিদালানা, অনেক যুক্তি দিছো, আমরাও যুক্তি দিছি, সব পর্যন্ত যুক্তি দিয়া তোমার সাথে পারি না। ফাআতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, যদি এখন কিছু করতে হয় যে আযাবের ভয় দেখাও, পারলে আযাব নিয়ে আসো, আর তোমার সাথে তর্ক করতে রাজি না। নবীও এক পর্যায়ে অভিশাপ দিয়ে দিলেন, না আর হলো না। আল্লাহকে বলেই ফেললেন, অকলা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তুমি এমন আযাব দাও যাতে এই পৃথিবীর একটা ঘরও আর না টিকে। মানুষ তো দূরের কথা, একটা ঘরও যেন পৃথিবীতে না টিকে। এদের এদেরকে একেবারে সমূলে বিনাশ করে দাও। অভিশাপ দিয়ে দিলেন নবী। অভিশাপ বড় মারাত্মক জিনিস, বংশের পর বংশ শেষ হয়ে যায়। কথা বুঝতেছেন কিনা? কঠিন জিনিস। ইন্নাকা ইন তাযরহুম ইউদিল্লু ইবাদাক, খবরদার কারোর সাথে বেয়াদবি করবেন না। নাইবে নবী ওলামায়ে কেরাম দুর্বল অসহায়, খেটে খাওয়া মানুষের মতো, অল্প বেতন অল্প পুঁজিতে চলে, কিছু মনে করেন না, সহজ সরল চলে, কিন্তু নাড়াচাড়া দিয়ে দেখবেন জাগা মতো এমন গজব আল্লাহ ঢেলে দিবে, সারা জীবনের ইনকাম সব দিয়েও একটা মুসিবত থেকে বাঁচতে পারবেন না। অভিশাপ বড় মারাত্মক।
কাদের কারোর হৃদয়ের কষ্ট টানবেন না, খবরদার, সরকার হয়ে যায় মানুষ। আমার প্রিয় সুদীপ, নবী বললেন ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাক, আল্লাহ এখন ওদের একটা লোক বাঁচতে দিবেন না, ওদের একজনও যদি বাইচা থাকে, ওলা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, তাইলে যতগুলি জন্ম দিবে ওদের জন্মকৃত সন্তানগুলিও কাফের হয়ে যাবে। কারণ এই লোকগুলি ভালো না, এদের বংশ যেগুলি জন্ম নিবে এগুলি ভালো হওয়ার কথা না, সকলে শেষ করে দেন। আল্লাহ পাক বললেন ঠিক আছে নূহ, সিদ্ধান্ত নিলাম, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, আমি যেভাবে ইনস্ট্রাকশন দেই আমার নির্দেশনা অনুযায়ী তুমি একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও, নৌকা বানাও তুমি, আমি যেভাবে বলি সেভাবে তুমি নৌকা বানাও, আমি যেভাবে আদেশ করি সেইভাবে তুমি আমার আদেশে বানাও। আর শোনো, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আর যাদেরকে আমি বলছি যারা নৌকার টিকিট পাবে শুধু এরা ছাড়া আর কাউরে যদি এই জাহাজে তোলো তাইলে কিন্তু তুমি আমার হুকুম অমান্য করলে। খবরদার, কারোর ব্যাপারে কোনো সুপারিশ চলবে না, কি তোমার স্ত্রী কি তোমার সন্তান, কারোর ব্যাপারে কোনো সুপারিশ চলবে না। নবী নৌকা বানান শুরু করলেন। ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমি সাখিরু মিনহু। নবী যেখানে নৌকা বানাচ্ছিলেন রয়্যাল রোড, হাইওয়ে রোডের পাশে নৌকা বানাচ্ছেন, লোকেরা এসে বলল, নুহুরে তুফান নাই, বৃষ্টি নাই, বাদল নাই, মেঘ নাই আকাশে বহু বছর যাবৎ, তবে নৌকা বানাচ্ছ কি দ্বারা নৌকা চালাবে, এটা ভাসাবে কোথায়? আগে সাগর বানাও তারপরে নৌকা বানাও, পানি তো নাই, বৃষ্টির দেখা পাই না, তুমি নৌকা বাসাবে কি দিয়ে? ওরা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। নবী বললেন, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে আমার উপহাস করতেছো, ঠাট্টা করতেছো, পানি নাই, নৌকা বাসাবো কোথায়, বিদ্রুপ করতেছো, এমন এক সময় আসবে আমরা বিদ্রুপ করব, জবাব দেওয়ার মতো ক্ষমতাও তোমাদের থাকবে না। আমার প্রিয় সুধী, এক পর্যায়ে হাত্তা ইযা জাআ আমরুনা ফারাত তান্নুর, আল্লাহ একটা সাইন বলে রাখলেন নবীরে। নবী সাইন হচ্ছে বিশেষ কিছু একটা চুলা আল্লাহ বলে দিলেন, এই চুলা থেকে যখন পানি উঠা শুরু করবে মনে করবা বন্যা শুরু হয়ে গেছে। তুমি তোমার সঙ্গী সাথী যারা আছে, কুল নাহমিল ফিহা মিন কুল্লি জাওজাইন ইসনাইন, তুমি ইমানদার আশি জনের পাশাপাশি পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণী থেকে একটা জোড়া করে উঠাবে, কারণ অন্য যা আছে পৃথিবীতে সব ধ্বংস হয়ে যাবে। কাজে প্রাণীর বংশ যেন ধ্বংস না হয়ে যায়, একটা জোড়া করে উঠাবে যেন ওই জোড়া থেকে পৃথিবীতে আবার প্রাণীকুলের নতুন করে প্রজনন তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ।
আর মানুষের মধ্য থেকে যারা ঈমান আনছে শুধু তারা, এর বাইরে কেউ উঠতে পারবে না। শুধু টিকিট যারা নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া হালাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল, ইমানদার ব্যতীত যারা আছে সব ধ্বংস হয়ে যাবে। নুহুরে আমার প্রিয় সদীর নূহ নৌকা বানাইলেন, ইমানদারদেরকে উঠাইলেন। সারা পৃথিবীতে এত বন্যা হলো, এত পানি হলো, পাহাড়ের উপরে পর্যন্ত পানির স্রোত চলে গেল, পৃথিবীর সব জায়গায় পানি চলে আসলো। একে তো বৃষ্টির, আকাশের বৃষ্টি, আরেক তো জমিন নিচে থেকে পানি উঠতেছে, দুই পানি একাকার হয়ে চল্লিশ দিন পর্যন্ত এই বন্যা চলতে লাগলো। এ শেষ পর্যন্ত চল্লিশ দিন পরে পানি আস্তে আস্তে কমতে লাগলো। টোটাল পানি কমে জমিনে নামতে নবীর ছয় মাস লেগে গেল। আল্লাহু আকবার। আল্লাহ এক পর্যায়ে বললেন, কিলাইয়া আরদুবুলাই মা আকি, হে জমিন তুমি তোমার পানিটা টেনে নিয়ে যাও। ওয়া সামাই আকলিই ওয়া গীদাল মা, আসমানকে বললেন তুমিও পানি টানো। আসমানও পানি টানতেছে, বাষ্পীয় আকারে পানি আকাশে উঠতেছে, আকাশে ওইটা মেঘ হয়ে গেছে, জমিন পানি টাইনে নিয়ে গেছে, মাটির নিচে পানি চলে গেছে, একেবারে জমিনকে শুকনা আগের মতো আল্লাহ পাক পরিবেশ দেয়া দিলেন। এই জমিন এখন এমন জমিন হয়ে গেল, ইমানদার যদিও আশি জন, কিন্তু কোনো কাফেরের অস্তিত্ব আর জমিনে নেই। প্রাণী মারা গেছে, এক জোড়া এক জোড়া করে আসে, এই এক জোড়া থেকে আবার পৃথিবীতে প্রাণী ভরপুর হয়ে গেল। আর এই আশি জন বিশেষ করে নূহ নবীর সন্তান থেকেই পৃথিবীতে আবার নতুন করে মানুষের বংশধারা আল্লাহ চালু করে দিলেন। কোনো মুফাসসিররা বলছেন ওনার তিন ছেলে থেকে আজকের পৃথিবীর মানুষের এই বংশধারা। প্রিয় সুধী, এই যে বিশাল বড় ধ্বংস হয়ে গেল, এবং সেই ধ্বংস থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এখানে এত বড় ব্যবস্থাপনা করে দিলেন, এখান থেকে কি আমাদের কোনো শিক্ষা নাই? কথা বলেন, কি নাই? শিক্ষা আছে না নাই? কি শিক্ষা আছে? এটাই হলো আজকে আমাদের মূল সামারিটা। একটা শিক্ষা হলো এই যে আল্লাহ পাক কাউকে ধ্বংস করেন, ধরেন, তবে হুট করেই ধরেন না, আগে বুঝান, পরিবেশ দেখান, তারপরে নিদর্শন দেখান, সুযোগ দেন, তারপরে শাস্তি দেন। আর যখন শাস্তি আসে তখন সেটা থেকে আর বাঁচার সুযোগ থাকে না।